আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি খুবই শর্ট টাইমে অনেকগুলো গাড়ি একসঙ্গে দেখাবো, আমাদের সঙ্গেই থাকবেন। আর আমাদের পেজটিকে যারা এখনও ফলো করেনি প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। আর যারা আমাদের শোরুমটাকে চিনেন আমি বলবো একটু সরাসরি এসে দেখবেন, প্রচুর কালেকশন থাকে। 7 লাখ থেকে শুরু করে অনেক গাড়ি আমাদের সুপার কারে রয়েছে। আমরা যথেষ্ট রিজনেবল প্রাইসে আপনাদেরকে গাড়িগুলো দেওয়ার চেষ্টা করব। প্রথমে দেখা একটি প্রিয়াস আলফা, এত সুন্দর একটা গাড়ি, মডেলিস্টা বডি কিট, যেটা অরিজিনাল জাপানিজ ফিটিংস, খুব বেশি কোয়ালিটিফুল এবং অরিজিনাল জাপানিজ কালার। এই কালারটি কিন্তু এখনও ফুল গাড়ি কালার হয়নি, মাত্র কয়েকটা পার্ট টাচ আপ করা হয়েছে। এবং এই গাড়িটির সঙ্গে রয়েছে প্রজেকশন হেডলাইট, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এবং গাড়িটির ভিতরের ভিউটা যদি আপনাদেরকে দেখাই, প্রিয়াস আলফা অসাধারণ একটি গাড়ি। সিট কভারগুলো একদম নতুন, কার্পেটিং নতুন এবং সিটগুলো অনেক লাক্সারিয়াস। এবং এই গাড়িটির সঙ্গে 6টি এয়ারব্যাগ সিস্টেম রয়েছে। গাড়িটিতে রয়েছে পুশ স্টার্টের অপশন এবং এই গাড়িটির ড্যাশবোর্ডটা যথেষ্ট ফ্রেশ এবং কনসোল বক্সটার স্টাইলিস্ট। দেখতে পাচ্ছেন গাড়িটির ভিতরে ভিউ, ব্যাক সাইডের ভিউটা দেখাই। প্রিয়াস আলফা 2014 মডেলের একটি গাড়ি আর 20 সালে রেজিস্ট্রেশন করা। আর এই গাড়িটির পার্ল কালারের গাড়ি, দাম চাচ্ছিলাম মাত্র 17,50,000 টাকা, তবে প্রাইস আলোচনা করে কমানো যাবে। এখানে একটি পাঁচশো সেতি দেখায়, 7 সিটের গাড়ি, যারা 7 সিটের গাড়ি খুঁজছিলেন। এই গাড়িটি হচ্ছে 2009-এর মডেল আর রেজিস্ট্রেশন 2015 সালে। এলপিজি সিস্টেম রয়েছে, 1500 সিসির তেল প্লাস এলপিজি সিস্টেম সহ অরিজিনাল গেট আপের, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। এই গাড়িটির দাম চাচ্ছি 13,90,000 টাকা। এখানে একটি হোন্ডা ভেজেল গাড়ি দেখাই। হোন্ডা ভেজেল গাড়িটি মডেল ইয়ার হচ্ছে 2015, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2016 সালে। এই গাড়িটি নন হাইব্রিড তেলে চালিত গাড়ি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এই গাড়িটিতে আইডল স্টপের অপশন রয়েছে এবং সামনে ডাবল প্রজেকশন হেডলাইট, নিচে ফগ লাইটিং সিস্টেম, চার চাকাতে ডিস্ক ব্রেক এবং স্টাইলিস্ট অ্যালোরিম সিস্টেম, প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো। 1500 সিসির তেলে চালিত 15 মডেলের এই নন হাইব্রিড হোন্ডা ভেজেল গাড়িটির দাম চাচ্ছিলাম 20,90,000 টাকা। এখানে একটি রাশ গাড়ি দেখাই, যে গাড়িটি একজন ডক্টর সাহেব ইউজ করেছেন। আর ডাক্তারদের গাড়িগুলো তুলনামূলক অনেক ভালো থাকে। আর সেই একটি কোয়ালিটিফুল রাশ দেখাচ্ছিলাম, যেটি 1500 সিসি তেলের গাড়ি, প্রজেকশন হেডলাইট সিস্টেম রয়েছে এবং গাড়িটির সাইডে রয়েছে ফুট স্টেপের অপশন এবং সাইডে রাশ লেখা স্টিকার, যেটা গাড়ির সৌন্দর্যটাকে বাড়িয়েছে। এটি কিন্তু পুশ স্টার্টের একটি রাশ, সব গাড়ি কিন্তু পুশ স্টার্ট হয় না। আমরা এই গাড়িটির সঙ্গে পুশ স্টার্ট পেয়ে যাচ্ছি এবং এই গাড়িটির সঙ্গে AC panel touch, leather seat cover option রয়েছে। আমি যদি একটু ব্যাক সাইডের ভিউটা দেখাই আপনাদের, উপরে স্পয়লার, রুফবার এবং লাইটগুলো যথেষ্ট ফ্রেশ। 1500 সিসি 2006-এর মডেলের রাশ আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2010 সালে। এই চমৎকার গাড়িটির দাম চাচ্ছিলাম 12,70,000 টাকা। আর এখানে একটি গাড়ি রয়েছে, এটা হচ্ছে সানরুফ সহ একটি গাড়ি, হোন্ডা সিআরভি, এই গাড়িটি মডেল ইয়ার হচ্ছে 2004, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2004 সালেই, কারণ এই গাড়িগুলো ব্র্যান্ড নিউ অবস্থায় আসে। তেলে চালিত 2000 সিসির গাড়ি, সানরুফ এবং এই গাড়িটির সঙ্গে ফ্রিজিং সিস্টেম রয়েছে, যেটা আপনি ছোটো একটি ফ্রিজ পাবেন, যেখানে আপনি পানি বা কোল্ড ড্রিঙ্কসগুলো আপনি ঠান্ডা রাখতে পারবেন, রেখে আপনি খেতে পারবেন। এটা কিন্তু অনেক ভালো একটি অপশন। এই চমৎকার চারের মডেলের হোন্ডা সিআরভি গাড়িটির দাম চাচ্ছিলাম 14,90,000 টাকা, তবে প্রাইস অবশ্যই আলোচনা করা যাবে। এরপরে যে গাড়িটি দেখাবো আরও একটি পাসো সেতি। এই গাড়িটি হচ্ছে 8 সিটের ব্যবহার হয়েছে, 8 সিটের একটি প্রাইভেট কার পাসো সেতি, 2009-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন করা। গাড়িটির ভিতরে ভিউটা দেখাই, খুবই ফ্রেশ, অরিজিনাল তেলের গাড়ি এবং লেদার সিট কভারের অপশনও রয়েছে গাড়িতে। ভিতরে ফুললি বিস্কিট কালার ইন্টেরিয়ার, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। এই গাড়ির প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং এই গাড়িটিতে কোথাও কোনো স্ক্র্যাচ নেই। ভিতরে লেদার সিট কভার সহ ভিতরে বেজ ইন্টেরিয়ারের অপশনটা দেখতে পাচ্ছেন। 6টি এয়ারব্যাগ সিস্টেমও রয়েছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। ফ্রন্টের ভিউটা দেখছিলেন, পাসো সেতি 2009-এর মডেল আর 14-তে রেজিস্ট্রেশন করা। এই চমৎকার পাসো সেতি গাড়িটির দাম চাচ্ছিলাম মাত্র 14,50,000 টাকা, তবে প্রাইস আলোচনা করা যাবে। আর সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন আর সবাই ভালো থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।